Alopecia এরিয়াটার কারণগুলো আসলে কি? আমরা প্রথমে বলেছি alopecia areata হচ্ছে একটি অটো ইমিউনো ডিজিজ। এটি আসলে আমাদের শরীরের ইমিউনো সিস্টেমের অতিরিক্ত যদি প্রতিক্রিয়া দেখা দেয় তখন কিন্তু এই সমস্যাটি অটোমেটিক্যালি হয়। পাশাপাশি যদি কারো জিনগতভাবে, যদি কারো বংশগতভাবে যদি এরকম হয় থাকে, তার টাকের সমস্যা থাকে, বাবা বা মায়ের পরিবারের অন্য মানুষের যদি টাকের সমস্যা থাকে, তখন কিন্তু আপনার এই alopecia areata হতে পারে। তাছাড়া অতিরিক্ত স্ট্রেস বা কোনো ভাইরাস দ্বারা সংক্রমণ হলে বা কোনো ভাইরাল কোনো ইনফেকশন অথবা আপনার শরীরে যদি অন্য অন্য কোনো যদি অটো ইমিউনো ডিজিজ যদি থাকে, তার কারণেও কিন্তু আপনার alopecia areata হতে পারে। তো যাদের এরকম সমস্যা হয়ে গিয়েছে তারা আসলে কি করবেন বা এর প্রতিকার কি বা এখান থেকে আপনারা কিভাবে প্রতিকার পেতে পারেন, এই ধরনের সমস্যাগুলোতে আমরা বলে থাকি স্টেরয়েড ক্রিম ব্যবহার করার জন্য, অথবা অনেক সময় দেখা যায় স্টেরয়েড ইনজেকশন, যে জায়গাটিতে চুল পড়ে গিয়েছে সেই জায়গাটিতে আসলে স্টেরয়েড ইনজেকশন করা হয়। আপনারা বাজারে পাবেন ডার্মাসোলেন নামে একটি ক্রিম পাবেন, সেই ক্রিমটি কিন্তু ওইখানে আপনারা ব্যবহার করতে পারেন, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্রায়ামসিনোলোন নামক এক ধরনের একটি স্টেরয়েড ইনজেকশন পাওয়া যায়, সেটি একজন ডার্মা